গত পাঁচই আগস্টের পর বাংলাদেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দলটির স্বয়ং প্রধান সহ একটা বড় ধরনের সংখ্যা নেতা কর্মী অনুসারী কেউ অপরাধী কেউ নিরপরাধী বিভিন্ন ধরনের মানুষ কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন তবে সবচেয়ে বড় গন্তব্যস্থল কোথায় এটা হচ্ছে ভারতে এখন আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই পাট্টাপাট্টি অবস্থানটা ছিল এই অবস্থানটার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রাথমিকভাবে একটু ভালোই সাপোর্ট পাইছিল কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যেই কূটনৈতিক আপনারা দেখছেন যে একটা সমস্যা বা শত্রুতা লেভেলে চলে গেছে সেখান থেকে ভারতের জনগণ ভারতের সরকারের একাংশ এবং বিরোধী দলের নেতাকর্মীরা মনে করছেন যে এই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সাথে এত ধরনের ঝামেলা আর এদের কর্মীদেরকে ভারতে আশ্রয় দেওয়ার কারণেই বাংলাদেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক সম্পর্ক অনেক কিছু ছিন্ন হয়ে পড়ছে। এখন যারা ব্যবসা বাণিজ্য বিভিন্ন ভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড ছিলেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্বাভাবিকভাবে তারা মনে করতেছে ভাই আরেক দেশের বিপদ আমাদের মাথায় কেন ঠিক আছে শেখ হাসিনার জায়গা দেওয়া যাইতে পারে দুই চার জন পারে কিন্তু গণহারে আওয়ামী যেভাবে ভারতে প্রবেশ করছে আমরা আর দিব তো কি হচ্ছে বিশেষ অভিযান অলরেডি তিনজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে একটা বিশেষ অভিযান পরিচালনা করছে ভারত সরকার খুবই করুণ পরিণতি হবে এটা মনে রাখেন গ্রেপ্তার হইলে ভারতে অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে আপনার এদের লোকাল এবং স্পেশাল ফোর্স আছে তারা অভিযান আর সেই অভিযানে অলরেডি গতকালকে তিনজন বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয়েছে যাদের প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল পদপদী ছিল এখন এদেরকে বাংলাদেশে ফেরত পাঠালে কি অবস্থা হবে বুঝতে পারছেন গ্রেপ্তারকৃতরা সবাই নিজেদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের সক্রিয় কর্মী দাবি করেছেন তারা হচ্ছেন মজনু গাজী মোহাম্মদ কামাল শেখ ওরফি দ্রিস আলী মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলন পরিচয় মজনু গাজীর বয়স হচ্ছে বায়ান্ন বছর তিনি খুলনার দৌলতপুর এলাকার বাসিন্দা চল্লিশ বছর বয়সী কামাল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায় আর মেহেদি হাসানের বিস্তারিত পরিচয় পুলিশ প্রকাশ করেনি বলা হচ্ছে যে আপনার গ্রেপ্তার করা হলেও গ্রেপ্তারের পর এদেরকে প্রথমে পুলিশ হেফাজতে রাখা হয়েছে প্রথমে রহরা এলাকা থেকে মজনু এবং কামাল শেখকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্য অনুযায়ী কলকাতার নিউ টাউনের লস্করপাড়া এলাকা থেকে মেহেদি হাসানকে গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে আপনার ফরেনার্স অ্যাক্ট ১৪ এই ধারায় মামলা করা হয়েছে আর গতকালকে তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হয়েছে কলকাতার পুলিশ বলছে ভারতের পুলিশ যে তাদের জিজ্ঞাসাবাদে কামাল শেখ নিজেকে আওয়ামী লীগের কর্মী দাবি করেন একই দাবি বাকি দুইজন করেছেন আর পুলিশের বক্তব্য যে শেখ বলছে আমি সেখানে ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলাম সরকার পতনের পর দেড় রাজনৈতিক অস্থিরতা ছিল আটই আগস্ট সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে ভারতে প্রবেশ করি এবং রহরা থানার বিভিন্ন এলাকায় আত্মগোপন করি এবং কি তাকে গ্রেপ্তার করা হয়েছে এখন তাদেরকে গ্রেপ্তারের পর তাদের থেকে আবার তথ্য নিয়ে বাকিদেরকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাবে এরকম যদি জালের এক মাথা ধরে টান দেয় তো আস্তে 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 পুরো জালটাই কিন্তু ছাকে উঠে আসবে এখন এদের ব্যাপারে আদালতের সিদ্ধান্ত অনুযায়ী হয়তো জেল টেল হবে তারপর বাংলাদেশে ফেরত পাঠানো হবে আর বাংলাদেশে ফেরত আইনি ভাবে পাঠানো হবে আসলে আবার এই দেশে এটা আবার জেল তো আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে পলায়নরত আছেন অবস্থানরত আছেন বেটার হয় জেল যদি খাটতে হয় বাংলাদেশে এসে খাটেন যারা যারা অন্যায় করছেন হয়তো প্রাথমিক হবে আবার জামিন হয়ে যাবে বা তাদের মামলাটা টিকবে না কিন্তু যারা অপরাধ করছেন ভারতের জেলে ভাই অনেক মানে কঠিন হিন্দি সিনেমা তো দেখেনি যে লাইন দিয়ে ঢুকছিলেন এই লাইন দিয়ে বের হয়ে চলে আসেন অপরাধী হইলেও চলে আসেন নিরপরাধী হইলেও চলে আসেন কেন নিজের দেশে ভাই ফইরা ময়রা ফসাও ভালো অন্তত বউ বাচ্চা আত্মীয় স্বজন একটু দেখা সাক্ষাতের সুযোগ থাকবে